দেখি দিদি।
বৌমার হাতে কাকা শ্বশুর খুন, চাঞ্চল্য মাল ব্লকের সাহেবপাড়ায়। মাল ব্লকের তেশিমিলা গ্রাম পঞ্চায়েতের সাহেবপাড়া এলাকায় এক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, পুত্রবধূর হাতে খুন হয়েছেন কাকা শ্বশুর। মৃত ব্যক্তির নাম বিশ্বনাথ উরাও, বয়স 70। ঘটনা ঘটেছে বুধবার রাতে। প্রতিবেশীদের দাবি, বিশ্বনাথ উরাও ও তার পুত্রবধূ চিন্তামণি উরাওয়ের মধ্যে কোনো বিষয় নিয়ে বচসা শুরু হয়, যা ক্রমে হাতাহাতির রূপ নেয়। এরপর বিশ্বনাথবাবু নিজের বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়েন। পরদিন সকালে নাতনিরা লক্ষ্য করে যে দাদু এখনও ঘুম থেকে ওঠেননি, যা তার স্বাভাবিক আচরণ নয়। সন্দেহ হওয়ায় ঘরে গিয়ে দেখা যায় বিছানায় নিথর দেহ পড়ে রয়েছে। সঙ্গে সঙ্গে পরিবার ও প্রতিবেশীদের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর দেওয়া হয় মালবাজার থানায়। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় এবং অভিযুক্ত বৌমা চিন্তামণি উরাওকে আটক করে থানায় নিয়ে যায়। বর্তমানে তদন্ত চলছে এবং ময়নাতদন্তের রিপোর্টের অপেক্ষায় রয়েছে পুলিশ।
আর বুড়াটা কয়টা কথা ছিল কইছে, সালা আছড় দিছে আর লাথি দিছে। আছড় দিছে আর লাথি দিছে।
হ্যাঁ, হাত দিয়ে ওর মাথায় মারছে।
হ্যাঁ, হাত দিয়ে আর মাথাতে মারছে।
মানে এমনি হাত দিয়ে মারছে নাকি কোনো লাঠি টাঠি দিয়ে মারছে?
আগে হাত দিয়ে মারছে, লাঠি দিয়ে মারছে।
লাথি দিছে।
তারপরে যখন আমার ছেলেটা এখানে নিয়ে শোয়া দিছে, শোয়ার পরে রাত্রে যাই কি দিয়ে মারছে না মারছে, যখন বৃষ্টি আছে।
ফেলে দিছে উপর দিয়ে। তখন
ও, বিষয়টা ক্রিটিক্যাল।
হ্যাঁ।
এখানে মারার পর রাত্রে হয়তো আঘাত করছিল।
তখন দেখতেছি সকালবেলা যাই দেখতেছি জীবনটা নাই।
সকালে তো তাড়াতাড়ি উঠে দেখতেছি।
তখন আমার ভাইকে ফোন করলাম, করার পর একে বলছে তাড়াতাড়ি আয়, বাবা নাই। আমারও তো বাবা।
আপনার নাম?
হুম।
আপনার নাম?
নাম বিশ্বনাথ।
এই জায়গাটার নাম?
জায়গাটা পূর্ব ত্রিপুরা।
সাহেবপাড়া।
আপনার নাম?
নীলৌরা।
এই জায়গাটার নাম?
পূর্ব সিমলা আদর্শপাড়া।
সাহেবপাড়া কা।
সাহেবপাড়া।
এখানে পুজো ছিল তো, দাদু এখানে আসছিল, আসার পরে বসছিল, বসে আর কি কি হয়েছে, তারপরে এখান থেকে মা আসছে, মা এসা দিছে মাইক, মার দেওয়ার পরে দাদুকে এখান থেকে দাদা নিয়ে গেছে, ওখানে শুয়াই দিছে। 7টার দিকে মার দিছে, তারপরে এখানে নিয়ে শুয়াই দিছে দাদা। তারপরে হয়েছে আজকে সকালে তো দাদু তাড়াতাড়ি উঠে আমরা দেখি যে দাদু উঠে নেই, তো যাইয়া দেখতেছি যে দাদু মারা গেছে।
আসলে ঘটনাটা কি হয়েছিল?
কী হবে, রাতের বেলা ঘুরে বইলা বলছে তো, অল্প গালি দিছে, তখন আইসা মার দিছে।
মার দিল আর গুড়ি দিছিল আর ধরে আচ্ছা দিছিল।
আপনার নাম?
জুনিতা।
এই জায়গাটার নাম?
পূর্ব সিমলা।